তীব্র গাড়ি সংকটে বাংলাদেশ পুলিশ, মাঠ পর্যায়ে ব্যাহত, জাতীয় নির্বাচনেও শঙ্কা। বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাংলাদেশ পুলিশ এখন এক ভয়াবহ বাস্তবতার মুখোমুখি। গাড়ির তীব্র সংকটে তারা কার্যত পঙ্গু অবস্থায় কাজ চালাতে বাধ্য হচ্ছে। দেশের নানা স্থানে অপরাধ প্রতিরোধ, টহল কিংবা দ্রুত অভিযানে যাওয়ার মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে এ সংকট বড় ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। দু হাজার তেইশ সালের জুলাই আগস্ট মাসে ঘটে যাওয়া ছাত্র জনতার আন্দোলনের সময় প্রায় এক হাজার একশো পঞ্চাশটি পুলিশ যানবাহন পুড়িয়ে দেওয়া হয়। এর ফলে বিদ্যমান সংকট আরও প্রকট হয়ে ওঠে। বর্তমানে পুলিশের যানবাহনের ঘাটতি প্রায় চার হাজার চারশো পঞ্চাশটি। সবচেয়ে বেশি ঘাটতি দেখা দিয়েছে মোটরসাইকেলে, যা থানার প্যাট্রোল ডিউটির জন্য অত্যন্ত জরুরি। সেই সঙ্গে রয়েছে ডাবল ক্যাবিন পিকআপ ও এসইউভি জিপের বড় ঘাটতি। মাঠ পর্যায়ের পুলিশ সদস্যরা বলছেন, আগে যেখানে সাত থেকে দশ মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছানো যেত, এখন সেখানে পঁচিশ থেকে ত্রিশ মিনিট লেগে যাচ্ছে। আর এই বিলম্বই অনেক সময় অপরাধীদের পালিয়ে যাওয়ার সুযোগ করে দিচ্ছে বা অপরাধস্থলে সময়মতো উপস্থিত না হতে পারার কারণে বড় ধরনের বিপর্যয় তৈরি হচ্ছে। এমনকি অনেক সময় দূরবর্তী এলাকায় অভিযানে গিয়ে ফিরে আসার জন্য যথাযথ যানবাহন না থাকায় পুলিশ সদস্যদের অসহায় হতে দেখা যায়। এই সংকট শুধু যে অপরাধ দমন কার্যক্রমকে বাধাগ্রস্ত করছে তাই নয়, সামনে আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরেও সৃষ্টি হয়েছে গুরুতর উদ্বেগ। নির্বাচনকালে আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশের ওপরই থাকে সবচেয়ে বড় দায়িত্ব। কিন্তু এই পরিমাণ গাড়ির ঘাটতি থাকলে থানাগুলোর মধ্যে সমন্বয় করা এবং দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ঝুঁকি মোকাবেলা করা অত্যন্ত কঠিন হয়ে উঠবে। আরেকটি বড় সমস্যা হল, বর্তমানে থানাগুলোর অনেক পুরনো গাড়িও বারবার বিকল হয়ে পড়ছে। এগুলোর রক্ষণাবেক্ষণে যেমন সময় লাগে, তেমনি প্রচুর খরচও হয়। ফলে একদিকে নতুন গাড়ি নেই, অন্যদিকে পুরনোগুলো ঠিকমতো কাজ করছে না। এই দুই দিক থেকেই পুলিশ কার্যক্রমে ধাক্কা খাচ্ছে। পুলিশের শীর্ষ কর্মকর্তারাও বিষয়টি স্বীকার করছেন। তারা বলছেন, বিশেষ করে রিজার্ভ ফোর্স বা বিশেষ অভিযানে নিয়োজিত ইউনিটগুলো এখন অভিযান শুরুর আগেই ভেবে নিচ্ছে যানবাহন কিভাবে জোগাড় করা যায়। অনেক ক্ষেত্রেই দেখা গেছে, পুলিশের সদস্যদের ব্যক্তিগত পরিচিতি ব্যবহার করে স্থানীয় প্রশাসন বা বেসরকারি উৎস থেকে গাড়ি নিতে হচ্ছে, যা রাষ্ট্রীয় নিরাপত্তা রক্ষার কাজে অনাকাঙ্ক্ষিত একটি চিত্র। বিশেষজ্ঞরা বলছেন, পুলিশের সক্ষমতা বাড়াতে শুধু জনবল বাড়ানো নয়, যানবাহন ও প্রযুক্তির পর্যাপ্ততা নিশ্চিত করা এখন সময়ের দাবি। কারণ অপরাধের ধরন দিন দিন জটিল ও প্রযুক্তি নির্ভর হচ্ছে। অপরাধী চক্র অতি দ্রুত গতিতে স্থান পরিবর্তন করছে এবং সামাজিক মাধ্যমে অপরাধ ছড়িয়ে পড়ছে খুব সহজেই। সেই প্রেক্ষাপটে পুলিশ যদি সময়মতো উপস্থিত না হতে পারে, তবে আইনের শাসনের ওপর মানুষের আস্থা কমে যাবে। সরকারি পর্যায় থেকে এখনও পর্যন্ত কিছু উদ্যোগ নেওয়ার ইঙ্গিত পাওয়া গেলেও তা যথেষ্ট নয় বলেই মনে করছেন অনেকেই। কারণ গাড়ি সংগ্রহ, অনুমোদন, বাজেট বরাদ্দ ও বিতরণ, এই পুরো প্রক্রিয়াটাই সময় সাপেক্ষ। কিন্তু মাঠ পর্যায়ে সমস্যা তাৎক্ষণিক এবং প্রতিদিন অপরাধ নিয়ন্ত্রণে দেরির মাসুল দিতে হচ্ছে।
সংশ্লিষ্ট মহল বলছে, এখনই দ্রুত সিদ্ধান্ত না নিলে শুধু নির্বাচন নয়, সার্বিক নিরাপত্তা ব্যবস্থায় মারাত্মক ঝুঁকি তৈরি হতে পারে। তাই দ্রুত নতুন গাড়ি সরবরাহ, পুরনো গাড়ি মেরামত ও বিকল্প যানবাহনের ব্যবহার নিশ্চিত করা জরুরি। নয়তো দেশের আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত বাহিনীকে আরও বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে।